কম খরচে গরু মোটা তাজাকরণ করতে চাইলে গরু পালন পদ্ধতির কিছুটা পরিবর্তন করতে হবে। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে কম খরচে মোটা তাজাকরণের কিছু প্রমাণিত টেকনিক দেখায় দিব, যাতে আপনারা কম খরচে গরু মোটা তাজাকরণ করতে পারেন। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা কম খরচে গরু মোটা তাজাকরণের টেকনিকটা জানতে পারে। প্রথম টেকনিক, আগে দানাদার খাবারের একটা পরিবর্তন করতে হবে। দানাদার খাবারেই মূলত বেশিরভাগ খরচটাই হয়ে থাকে। আজকে আপনাদেরকে একটি কম খরচে প্রমাণিত দানাদার খাদ্য তালিকা দিয়ে দিব। এই খাদ্য তালিকা বেশিরভাগ খামারেই ব্যবহার করা হয়। এই খাদ্য তালিকায় প্রথমে থাকবে গমের ভুসি। গমের ভুসি দিতে হবে 40%, মানে 100 কেজি দানাদার খাবার তৈরি করতে গমের ভুসি দিতে হবে 40 কেজি। পাশাপাশি দিতে হবে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা দিতে হবে 100 কেজি দানাদার খাবার তৈরি করতে ভুট্টা ভাঙা দিতে হবে 25%, মানে 25 কেজি দিতে হবে ধানের কুড়া 20%, মানে 100 কেজি দানাদার খাবার তৈরি করতে ধানের কুড়া দিতে হবে 20 কেজি। পাশাপাশি দিতে হবে সরিষার খৈল, পাশাপাশি দিতে হবে সরিষার খৈল যেটা, এটা হলো 10%, 10 কেজি। এই যে দানাদার খাবারগুলো বলতেছি, এই খাবারগুলা প্রত্যেকজন খামারি ভাইজানরা একদম গ্রামে থেকেও পেয়ে যাবেন। অনেক খামারি ভাইজানেরা দানাদার খাবারের লিস্ট যদি আপনাদেরকে দেই, অনেকে দানাদার খাবার খুঁজে পান না। এই যে দানাদার খাবারগুলো আছে, এইগুলা প্রমাণিত, পরীক্ষিত এবং সকল খামারি ভাইজানের হাতের নাগালে পাওয়া যায়। এবং এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে, গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, সেই বিষয়টা হলো এইখানে অ্যাড করতে হবে 4 কেজি ভিটামিন মিনারেল, 4 কেজি খনিজ পাউডার অ্যাড করতে হবে এই দানাদার খাবারে। পাশাপাশি দিতে হবে 1 কেজি লবণ। আপনারা যদি এই খাদ্যের হিসাবটা করেন তাহলে দেখবেন এইখানে 100 কেজি দানাদার খাবার হয়ে গেছে। এই খাবারগুলা একদম কম খরচে দানাদার খাদ্য তালিকা এবং প্রমাণিত খাদ্য তালিকা। এই প্রমাণিত খাদ্য তালিকা ব্যবহার করে অসংখ্য খামারি ভাইজানেরাই গরু মোটা তাজাকরণ করতেছেন। কম খরচে গরু মোটা তাজাকরণ করতে হলে দ্বিতীয় যে টেকনিকটা ব্যবহার করতে হবে, এই টেকনিকটা হলো গরুর প্রস্রাবের রাস্তার আশেপাশে পরিষ্কার রাখতে হবে। এই গরুগুলা মোটা তাজাকরণ করা হয়, এই গরুগুলার শরীরে বেশিরভাগ ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেল, খনিজ, ক্যালসিয়াম এইগুলা স্বয়ংসম্পূর্ণ থাকে। এই ক্ষেত্রে গরুর কুতকুতানির একটা সমস্যা থাকে, মানে বীর্যক্ষরণের একটা সমস্যা থাকে। এই বীর্যক্ষরণের সমস্যা দূর করতে গরুর প্রস্রাবের রাস্তার আশপাশটা পরিষ্কার করে দিতে হবে। প্রস্রাবের রাস্তার আশেপাশে যে চুলগুলো আছে এগুলা পরিষ্কার করে দিতে হবে। কিছুদিন পূর্বেই আমি আমার এই ষাঁড় গরুগুলার চুলগুলো পরিষ্কার করে দিছি, এখন একদম ছোট ছোট আছে, আবারও প্রায় 15-20 দিন পরে আবারও এটা পরিষ্কার করে দিব। এটা হলো গরু কম খরচে মোটা তাজাকরণ করার দ্বিতীয় টেকনিক, গরু মোটা তাজাকরণের 3 নাম্বার টেকনিক, যে টেকনিকটা ব্যবহার আপনাদের করতে হবে, গরুকে অবশ্যই কাঁচা ঘাসের সরবরাহ করতে হবে। যেই ভাইজানেরা দানাদার খাবারের পাশাপাশি গরুকে চাষ করা কাঁচা ঘাস দেন, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের গরুর স্বাস্থ্যের কতটুকু গ্রোথ হয়, আপনাদের গরুর স্বাস্থ্যের কতটুকু উন্নতি হয়, আপনারা কিরকম লাভবান। তাহলে কি হবে, যে খামারি ভাইজানেরা গরুকে কাঁচা ঘাস দিতে চান না, মনে করেন গরু পাতলা পায়খানা করবে, গরুকে একটা দোষারোপ করেন, দোষারোপ করে বলেন যে কাঁচা ঘাস খেলে আমার গরুর পাতলা পায়খানা করে, তাহলে এই ভাইজানেরা বুঝতে পারবে যে কাঁচা ঘাসের কতটুকু উপকার। গরুকে আপনি যে পরিমাণ দানাদার খাবার দিবেন দৈনিক, তার 4 থেকে 5 গুণ অতিরিক্ত কাঁচা ঘাস দিতে হবে। যদি গরুকে দৈনিক 5 কেজি দানাদার খাবার কিংবা শুকনা খাবার দেন, তাহলে গরুকে আপনার দিতে হবে 20 কেজি কাঁচা ঘাস। যদি এইভাবে প্রতিদিন কাঁচা ঘাস সরবরাহ করেন, আমি নিশ্চিত এবং এটা প্রমাণিত একটি পদ্ধতি, আপনার খরচটা কমে যাবে, গরুতে লাভটা বেশি হবে। গরু মোটা তাজাকরণের 4 নাম্বার টেকনিক, গরু মোটা তাজাকরণের 4 নাম্বার টেকনিক ব্যবহার করলে আপনার 1 টাকাও খরচ হবে না। তবে 4 নাম্বার টেকনিকটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এই টেকনিকে বিশাল বিশাল একটা উপকার। গরু যখন খাবার গ্রহণ করে তখন তো খাবার গ্রহণই করে, সারাক্ষণ গরুর মুখে খাবার দিয়ে রাখতে হবে এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। গরুকে দানাদার খাবার দিতে হবে দিন দুইবার। দানাদার খাবার দেওয়ার পরে গরু অনেক সময় রেস্ট নেয়, যেরকম এই যে আমার গরুটা শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছে, এই সময় আমি খামারে ঢুকেছি, দেখতে পাচ্ছি গরুটা শুয়ে আছে, তাকে উঠানোর জন্য আমি বিন্দু পরিমাণও চেষ্টা করিনি। অনেক সময় এরকম করে গরু শুয়ে থাকলে খামারি ভাইজানদের এটা সহ্য হয় না। খামারি ভাইজানেরা গরুকে দাঁড় করাইয়া দেন, উঠাইয়া দেন, যাতে গরু খাবার গ্রহণ করে, যাতে গরু খাইতে পারে। গরু শুয়ে থাকাটা খামারি ভাইজানদের কাছে একদম অ্যালার্জির মতো লাগে। না ভাইজান, গরু যত বেশি শুয়ে থাকবে, যত বেশি শুয়ে শুয়ে জাবর কাটবে, যত বেশি ঘুমাবে, তত গরুর মাংস বৃদ্ধি বেশি হবে, তত দ্রুত গরুর স্বাস্থ্য বৃদ্ধি পাবে। এটা প্রমাণিত একটি টেকনিক। গরু মোটা তাজাকরণের 5 নাম্বার টেকনিক, গরু মোটা তাজাকরণের 5 নাম্বার টেকনিকটা খুবই কার্যকারী। গরুকে দানাদার খাবারের পাশাপাশি এই যে আমার খাবারের পাত্রে যেরকম স্বচ্ছ পরিষ্কার পানি দেওয়া আছে, এরকম স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে রাখবেন, যাতে গরু পরিষ্কার পানি গ্রহণ করতে পারে। যেই গরু যত বেশি পরিষ্কার স্বচ্ছ পানি গ্রহণ করবে, সেই গরুর স্বাস্থ্য ততই বেশি বৃদ্ধি পাবে। এটা হলো প্রমাণিত একটি পদ্ধতি। পাশাপাশি গরুকে শুকনা খড় ভিজাইয়া দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গরুর পাত্রে খড় দেওয়া আছে, শুকনা বীজাণু ছিল, এই বীজাণু খড়টা পুরাটা পাত্র ভরা ছিল, সে খেয়ে একদমই শেষ করে ফেলছে। অল্প তলানিতে অল্প কিছু খড় আছে, এইগুলা খেয়ে এখন আরামসে শুয়ে আছে, যেটাকে রেস্ট নিচ্ছে বলতেছিলাম কিছুক্ষণ পূর্বে। রেস্টের গুরুত্ব কিংবা বিশ্রাম নেওয়ার গুরুত্ব কতটুকু এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরেছি। প্রিয় ভাইজানেরা, এইখানে যে কয়েকটা পদ্ধতি আপনাদেরকে বলেছি, এই পদ্ধতিগুলা 100% প্রমাণিত। এই প্রমাণিত পদ্ধতিগুলা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার খামারের গরুগুলাও কম খরচে দ্রুত মোটা তাজা হবে। এই ভিডিওটা পাশাপাশি শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। প্রিয় ভাইজানেরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।